It is first time আমরা এখানে এই সংগঠন নিয়ে সংগঠন নিয়ে ইনভলভ হয়েছি এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে, দেশ আমাদের, দেশ যদি না থাকে আমরা নাই, আর আমরা না থাকলে দেশও নাই। সুতরাং দেশ এবং দেশের মানুষ দুইজনকে নিয়ে আমরা আগামী পঁচিশ তারিখে আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। এবং এটা কিছু আগে আমরা কিছু প্যানেল ডিসকাশন যেগুলো হবে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি, যেমন বাংলাদেশের ভবিষ্যৎ যে গণতন্ত্র আমরা গত পনেরো বছর দেখি নাই, সে গণতন্ত্র নিয়ে আমরা কথা বলবো, নির্বাচন নিয়ে আমরা কথা বলবো, আইনের শাসন নিয়ে কথা বলবো, তারপরে মানুষের জীবনের নিরাপত্তা এক্সেট্রা, এডুকেশন নিয়ে কথা বলবো, হেলথ সেক্টর নিয়ে কথা বলবো, ফরেন পলিসি নিয়ে কথা বলবো। এটা কিন্তু আমরা প্যানেল ডিসকাশনের মাধ্যমে কথাগুলো আসবে, কিনোট স্পিকাররা থাকবেন, তারা they are expert in this line, তারা কথা বলবেন। তার পাশাপাশি আমরা যারা চাচ্ছি যে আমাদের যে প্রজন্ম যারা আছে, আমরা যারা আছি বাংলাদেশকে ভালোবাসি, জন্মগত সূত্রে আমরা বাংলাদেশি, আমাদের ছেলে সন্তানরা আমাদের মুখ থেকে শুনে তারা বাংলাদেশকে ভালোবাসে, বাট আমরা তাদেরকেও চাচ্ছি যে ভবিষ্যতে বাংলাদেশ এইসব প্রোগ্রামে তাদেরকে ইনভলভ করানো। আগামী পঁচিশ তারিখে সাড়ে পাঁচটার সময়, আমি আগে বলছিলাম পাঁচটার সময়, বেসিক্যালি এটা সাড়ে পাঁচটার সময় শুরু হবে, আমি একটু কারেকশন করতেছি আপনাদের মাধ্যমে। তো সাড়ে পাঁচটার সময় শুরু হবে এবং ইনশাল্লাহ it will continue until eleven o'clock or maybe at midnight. But এর ভিতরে আমাদের মানে প্যানেল ডিসকাশন চলবে, তারপরে দেশাত্মবোধক গানও চলবে সেগুলা, আর কিছু ডকুমেন্টারি ফিল্ম বাংলাদেশের উপরে দেখানো হবে।
এখানে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছি, এটা আগেও বলেছি, এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। এখানে মনে হয় বাংলা এই দেশে ইউকেতে বাংলাদেশিদের প্রথম প্রথম এ ধরনের একটা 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 প্রোগ্রাম, যেখানে আমরা চাচ্ছি বাংলাদেশকে কিছু দিতে, নিতে নয়। এবং বাংলাদেশ আমরা সবাই বলেছি যে বাংলাদেশ আমাদের জন্য বাংলাদেশ কামস ফার্স্ট, এবং বাংলাদেশকে কিছু দেওয়ার জন্য এই যে এখানে যে প্যানেল ডিসকাশন হবে, এই প্যানেলের চারটা থেকে পাঁচটা প্যানেল থাকবেন এবং প্যানেলের এরা এক্সপার্টিস থাকবেন বিভিন্ন ফিল্ডে। তারা এই দেশেরই এই দেশেরই তারা তারা মানে বিভিন্ন প্রফেশনে তারা কাজ করতেছেন। তো আমরা এই প্যানেল যে ডিসকাশন হবে সেখান থেকে অনেক কিছু বেরিয়ে আসবে। এখানে এদেশের এটা অর্গানাইজেশন এবং এটা বাংলাদেশের সাথে কোনো কোনো ধরনের কোনো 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 ধরনের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা বাংলাদেশকে কিছু দিতে চাই, আজকে হোক অথবা ভবিষ্যতে হোক, বাংলাদেশ বাংলাদেশের গভর্নমেন্টকে আমরা চাই কিছু দিতে এবং কিছু দেওয়ার জন্যই আমরা আমাদের এই এই ক্ষুদ্র প্রচেষ্টা প্রচেষ্টা।
আপনারা সবাই জানেন পঁচিশে ফেব্রুয়ারি রয়্যাল রিজেন্সিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের লাভ বাংলাদেশ বাংলাদেশ ফার্স্ট এর একটা প্রোগ্রাম। এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, গেট ওপেন হবে পাঁচটা থেকে, অনুষ্ঠান আমরা শুরু করব ফাইভ থার্টি থেকে। আপনারা সবাই এই সম্পর্কে অলরেডি জেনে গেছেন। অনুষ্ঠানটার সম্পর্কে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মাহিদুর রহমান ভাই অনেক কিছু আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। আমি শুধু এটুকু বলবো, এটা একটা ব্যতিক্রমধর্মী আয়োজন। যারা আমরা রাজনৈতিকভাবে সচেতন তাদের জন্য, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য কিছু করতে চাই, তাদের জন্য এই আয়োজন। আপনারা বাংলাদেশের জন্য, বাংলাদেশকে ভালোবেসে যদি কিছু করতে চান, আমরা আমাদের সাথে গোটা দেশ বিদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হবেন। আমাদের এই পুরো অনুষ্ঠানটা লাইভ স্ট্রিমে স্ট্রিমড হবে, আপনারা লাইভে সরাসরি দেখতে পারবেন। আমরা আপনাদের জানিয়ে দিব কোন প্ল্যাটফর্ম থেকে এটা লাইভ সরাসরি সম্প্রচার হবে। অলসো আপনারা আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা করতে পারবেন লাইভ স্ট্রিমের মাধ্যমেই। আশা করছি আমাদের প্যানেলিস্ট যারা আছেন তারা আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিবে, কিভাবে একটা নতুন বাংলাদেশকে গড়ার জন্য কি কাজ করতে হবে। আপনাদের কোশ্চেনগুলো অনেক ভ্যালুয়েবল, এই জিনিসগুলোই সবার মধ্যে আমরা তুলে ধরবো এবং একটা সচেতনতা তৈরি করব যাতে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের জন্য আমরা ভালো কিছু করতে পারি।